পরে আমি মহল্লায় ফোন দিয়ে শুনি যে গুলিবিদ্ধ হয়েছে মোসাব্বির ভাই। তার আধা ঘন্টা পরে ওনার খবর আসে যে উনি মৃত।
রাজধানীর তেজতুরীপাড়ার এই গলিটি রয়েছে, ঠিক এই গলিতে কিন্তু গতকাল রাত ৮টা আনুমানিক ৪০ মিনিটের দিকে কিন্তু মোসাব্বির গুলিবিদ্ধ হন। স্বেচ্ছাসেবক দলের যিনি সাবেক নেতা ছিলেন এবং পরবর্তীতে কিন্তু তাকে এখান থেকে উদ্ধার করে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হয়। আমরা এলাকাবাসী কিছু সংখ্যক ব্যক্তি যারা প্রত্যক্ষদর্শী বা আনুমানিক সময় সাপেক্ষে এখানে আশেপাশে ছিলেন তাদের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন ঠিক ৮টা ৩০ থেকে ৩৫-এর দিকে কিন্তু তাকে এক রাউন্ড গুলি ছোড়া হয়। পরবর্তীতে তিনি কিন্তু বাঁচার জন্য ঠিক এই গলিটিতেই ঢোকেন, কিন্তু গলিটির এক্সিট পয়েন্ট না থাকার কারণে তিনি আবার মেইন গলিটির বাইরে চলে আসেন এবং মেইন রোডের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে কিন্তু তাকে আবার গুলি ছোড়া হয়। পরবর্তীতে কিন্তু ঠিক এই পয়েন্টটিতে তিনি লুটিয়ে পড়েন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
হ্যাঁ, আমি ওনাকে চিনি, মোসাব্বির ভাই এখান দিয়ে আসা যাওয়া করতো, আমাদের সাথে হাসি, উনিও আমাকে সালাম দিত, আমি ওনাকে সালাম দিতাম।
কাকে চিনেন না?
এভাবে ওনাকে চিনা, খুব ভালো লোক, এখানে বাড়িওয়ালা, সেই হিসেবে আমরা চিনি। তারপর আবার নেতা একবার এখানে কমিশনার ইলেকশন করছে, সেই হিসেবে উনি স্টারে আসা যাওয়া করতো, নাস্তা খাইতো। এই হিসেবে আমি সকাল 9টায় আসি, 5টা পর্যন্ত দোকানদারি করি। কিন্তু ঘটনা ঘটে হইল 8টার পরে। তখন আমি মহল্লায়ও ছিলাম না, সাভারে ছিলাম। আমার একটা পার্সোনাল কাজে সাভারে গেছি। আমার বাসার থেকে ফোন দেওয়া বলে যে এখানে একটা গ্যামজম হয়েছে, আপনি কোথায়? বা আমি বললাম যে আমি সাভারে কাজে আসছি। পরে আমি মহল্লায় ফোন দিয়ে শুনি যে গুলিবিদ্ধ হয়েছে মোসাব্বির ভাই। তার আধা ঘন্টা পরে ওনার খবর আসে যে উনি মৃত। এই জাস্ট একটু এটা শুনছি আমরা পরে আধা ঘন্টা পরে, তার মানে এখান থেকে নেওয়ার পরেই আমরা শুনছি।
হাসপাতালে নেওয়ার পরে
আমরা একজনের কথা জানছি, অন্যজনের কথা আমরা জানি এটা আমরা আসলে জানি না। আমি মোসাব্বির ভাইয়ের কথা শুধু জানছি, সেই জন্য মোসাব্বির ভাইয়ের কাছে বলতে পারবো। এই এলাকায় বাসা 17 নম্বর গলিতে, বসুন্ধরা সিটি পিছনে, রাইট। উনি নাস্তা খাইতে আসতে স্টারে সবসময় নাস্তা খাইতে, তো সকালেও আসতো, অনেক সময় দুপুরে আসতো, অনেক সময় বিকালে আসতো, সন্ধ্যায়ও আসতো, এভাবে আসা যাওয়া করতোই সবসময়। না, এরকম শত্রুতা আমার জানা নাই, তবে যেহেতু রাজনীতি করে হয়তো তাদের ভিতরগত খবর তো আমরা জানবো না। আমাদের সাথে এরকম ভাবে কোনো ইয়া নেই। না, আলহামদুলিল্লাহ আমাদের সাথে খুব ভালো ছিল। আমার বললাম তো, আমাকে উনি সালাম দিত, আমি ওনাকে সালাম দিতাম, হেসে হেসে আমাদের সাথে সবসময় কথা বলতো। না, উনি এরকম কোনো ঝামেলা করে না, উনি স্বাভাবিকভাবে চলাফেরা করতো, উনি কোনো ইয়া করতো না। এমনি ওনার ছোটো ভাই বোনেদের ওনার সাথে থাকতো, কিন্তু কোনো গ্যামজামে আমি আমার মহল্লায় আমি দেখি নাই। না, আমি রাতে 11টার সময় তো বললাম আমি সাভার থেকে আসছি, আইসা দেখি এখানে লোকজন।